ICC তিনটে নিয়মকে বাদ দিয়ে দিল এবং তিনটে নতুন নিয়ম চালু করে দিল। তো কোন তিনটে নিয়মকে বাদ করলো এবং কোন তিনটে নতুন নিয়ম চালু করলো অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। নাম্বার 1 নিয়ম, ওয়ানডে ক্রিকেটে তোমরা দেখেছো এর আগে দুটো বল ইউজ করা হতো, 50 ওভার খেলা হতো এবং দুটো বল ইউজ হতো। এখনও নতুন নিয়ম অনুযায়ী দুটোই বল ইউজ হবে, কিন্তু একটা জিনিস পরিবর্তন করেছে, যেটা হচ্ছে 1 থেকে 34 ওভার পর্যন্ত দুটো বল ইউজ করা হবে এবং বাকি যে 16 ওভার থাকবে সেই 16 ওভার করানোর জন্য যে টিম ফিল্ডিং করবে সেই টিমের ক্যাপ্টেনকে বলা হবে কি তুমি দুটো বলের মধ্যে কোন একটা বল ইউজ করতে চাও বাকি 16 ওভারের জন্য। তখন সেই ক্যাপ্টেন চুজ করবে সেই দুটো বলের মধ্যে একটা বল এবং বাকি 16 ওভার সেই বলটাতেই খেলা হবে। 2 নম্বর নিয়ম, কনকাশন সাবস্টিটিউট। এর আগে তোমরা দেখেছো কোনো ব্যাটসম্যানের হেলমেটে যদি বল লেগে যায় ব্যাটিং করতে করতে, তাহলে সে যদি বলে কি আমার মাথা খারাপ করছে বা তার যদি শরীর খারাপ হয়ে যায়, তাহলে তার জায়গায় অন্য একটা প্লেয়ারকে নিতে পারতো যে দল ব্যাটিং করতো, সেম টু সেম প্লেয়ারকে নিতে পারতো। কিন্তু আমরা দেখেছিলাম ইংল্যান্ড আর ভারতের মধ্যে যখন সিরিজ হয়েছিল কিছুদিন আগে, তখন শিবম দুবে ব্যাটিং করছিল এবং সে 50 রান করেছিল। যখন ফিল্ডিং করার সময় এসেছিল তখন শিবম দুবের শরীর খারাপ হয়ে গেছিল, তার মাথায় হয়তো যন্ত্রণা করতে শুরু করে দিয়েছিল এবং তার সাবস্টিটিউট চেয়েছিল ভারতীয় দল এবং তার সাবস্টিটিউট হিসেবে হর্ষিত রানাকে নামানো হয়েছিল এবং হর্ষিত রানা 3 উইকেট নিয়ে নিয়েছিল এবং সেটাতেই কন্ট্রোভার্সি তৈরি হয়ে গেছিল। শিবম দুবে আর হর্ষিত রানার মধ্যে কোনো মেল ছিল না। শিবম দুবে একটা অলরাউন্ডার এবং হর্ষিত রানা হচ্ছে একটা পেস বোলার। তো তাই জন্যই অনেক কন্ট্রোভার্সি হয়েছিল এটাকে নিয়ে এবং তাই জন্যই এই রুলটাকে চেঞ্জ করা হয়েছে। তো নিয়ম অনুযায়ী দুটো দলের প্লেয়ারকে 5টা এক্সট্রা প্লেয়ার করে লিস্ট জমা দিতে হবে। প্লেইং ইলেভেনে 11টা তো খেলবেই এবং বাইরে যারা বসে থাকবে তাদের মধ্যে 5 জনের লিস্ট দিতে হবে আম্পায়ারকে। একটা হচ্ছে উইকেট কিপার, একটা হচ্ছে ব্যাটসম্যান, একটা হচ্ছে পেস বোলার, একটা হচ্ছে স্পিন বোলার এবং একটা হচ্ছে অলরাউন্ডার। এই 5 জনের নাম আম্পায়ারকে দিতে হবে লিস্টে। কোনো প্লেয়ার ধরো যখন ব্যাটিং করছে তার মাথায় বল লেগে গেল এবং সে আর খেলতে পারলো না, তার জায়গাতে ক্যাটাগরির প্লেয়ার ব্যাটিং করছিল সেই ক্যাটাগরি অনুযায়ী সেম টু সেম ভাবে নামাতে পারবে। তাই জন্যই 5টা প্লেয়ারের নাম আগেই ঘোষণা করতে হবে দুটো দলকে। যে দুটো দল মাঠে নামবে খেলার জন্য সেই দুটো দলকে 5টা 5টা করে লিস্ট জমা দিতে হবে আম্পায়ারকে এবং সেই 5টা লিস্টের মধ্যেই প্লেয়ার নামাতে পাবে, অন্য প্লেয়ারকে নামাতে পাবে না। তো এই নিয়মটা করেছে ICC নতুন হিসেবে। 3 নম্বর নিয়ম, বাউন্ডারি লাইনে ক্যাচ। বিগ ব্যাশ লিগে তোমরা কিছুদিন আগে দেখেছিলে একটা ক্যাচ হয়েছিল এবং দুবার তিনবার করে সেই ক্যাচটা ধরেছিল বাউন্ডারির ভিতরেও। তো তাই জন্যই সেই নিয়মটাকে চেঞ্জ করা হয়েছে। আগে নিয়ম ছিল কোনো প্লেয়ার বাউন্ডারি কানায় ক্যাচ ধরলো এবং নিজেকে সামলাতে পারলো না এবং বাউন্ডারির ভিতরে চলে গেল এবং বলটাকে উপরে তুলে দিল এবং দ্বিতীয়বার সে আবার ক্যাচ লুফে নিল এবং সে আবারও নিয়ন্ত্রণ হারিয়ে ফেললো এবং আরও একবার চালিয়ে দিল উপরে বলটাকে এবং আবার বাউন্ডারির ভিতরে চলে গেল। তো দুবার ক্যাচ ধরা হয়ে গেল, আগে এই নিয়মটা ছিল, কিন্তু এখন শুধু একবারই ক্যাচ ধরতে পাবে। এখন নতুন নিয়ম অনুযায়ী কোনো প্লেয়ার বাউন্ডারি কানায় ধরো ক্যাচ লুফে নিল এবং সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেললো এবং বলটাকে ওপরে তুলে দিল, এবং বাউন্ডারির ভিতরে সে চলে গেল এবং বাউন্ডারির বাইরে এসে আবার সে ক্যাচটাকে ধরে নেবে, তাহলে সেটা হয়ে যাবে নতুন নিয়মের মধ্যে। যদি ধরো দুবার নেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু সেটা ছক্কা হয়ে যাবে, সেটা আর আউট পাবে না, সেটা ক্যাচ বলে গণ্য করা হবে না। তো এখন একবারই ক্যাচ ধরতে হবে। তো নতুন নিয়ম অনুযায়ী একবারই ক্যাচ ধরতে হবে, দ্বিতীয়বার ক্যাচ যদি লুফে এবং নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তাহলে কিন্তু ছক্কা হয়ে যাবে। তো এই তিনটে নিয়ম চালু করেছে বিসিসিআই নতুন হিসেবে এবং এই নিয়মগুলো চালু হবে টেস্ট ক্রিকেটে 17 জুন থেকে। ওয়ানডে ক্রিকেটে এই নিয়ম 2 জুন থেকে স্টার্ট হবে এবং টি-20 ক্রিকেটে 10 জুলাই থেকে এই নিয়ম স্টার্ট করা হবে। তো এই নিয়মগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং আরও কোন নিয়ম চেঞ্জ করা উচিত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।